আসসালামু আলাইকুম। জহির স্টক স্টাডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জহির আছি আপনাদের সাথে। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার। আজ দেখব গত বৃহস্পতিবারের বাজারটা কেমন ছিল, সেই সাথে আগামীকাল রোববারের বাজারটা কেমন যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা যদি একটু স্ক্রিনে দেখি, আমরা যেটা লক্ষ্য করি যে খুব খারাপ অবস্থা ছিল বৃহস্পতিবার, কিন্তু অনেক খারাপ অবস্থা ছিল, একচল্লিশ পয়েন্ট সূচক মাইনাস ছিল। আপনারা দেখেছেন যে তিনশো তিনটা কোম্পানির দাম কমেছে, বেড়েছে মাত্র বিয়াল্লিশটি। লেনদেন অনেক কম হয়েছে, তিনশো পঁয়ত্রিশ কোটি লেনদেন হয়েছে। তো সব কিছু মিলিয়ে বাজারে সারমর্মটা যেটা দেখা যাচ্ছে খুবই খারাপ অবস্থা। বুধবারে কিন্তু মিউচুয়াল ফান্ডগুলো কিছুটা সাপোর্ট দিয়েছে, সেজন্য কি হলো, হয়তো অন্যান্য কোম্পানিগুলো মাইর খেলেও বাজার সূচকটা কিন্তু প্লাস ছিল। কিন্তু বৃহস্পতিবারে যেটা হলো, মিউচুয়াল ফান্ডও স্লো ছিল, আদার্স কোম্পানিগুলো স্লো ছিল, সব মিলিয়ে বাজারের একটা ভালো পতন হয়েছে। সো একটা কথা আমি কিন্তু ক্লিয়ার করেছি লাস্ট ভিডিওতে যে কোনো না কোনো সেক্টরকে অবশ্যই আগে আসতে হবে, অবশ্যই ভালো করতে হবে, অবশ্যই লিড দিতে হবে। তাহলে কি হবে যে অন্যান্য কোম্পানিগুলো যদি কিছুটা দরও হারায় এবং একটা দুটো সেক্টর যদি ভালো করে, মানে এর মানে হচ্ছে একটা দুটো সেক্টর যদি ভালো করে আর বাকি সেক্টরগুলো যদি স্লো থাকে, তাহলে কী হবে, বাজারে খুব একটা পতন হবে না, খুব একটা মানে আমরা সেল প্রেশার দেখবো না। কিন্তু সবগুলো কোম্পানি বা সবগুলো সেক্টর যদি একসাথে কমে, তখন আমরা বাজারে বড় পতনই দেখব। এটাই হয়ে আসছে আর কি। হ্যাঁ, তো যেটা হওয়া উচিত অবশ্যই একটা দুইটা সেক্টরকে আগে আসতে হবে। হতে পারে সেটা টেক্সটাইল, হতে পারে সেটা ব্যাংক, হতে পারে ফাইন্যান্স। হ্যাঁ, যখন একটা দুটা সেক্টর লিড দিবে, বাকিগুলো স্লো হলেও প্রবলেম নেই। কিন্তু এখন এক এমন একটা অবস্থা পুঁজিবাজার এসে দাঁড়িয়েছে যে সবগুলো সেক্টরের অবস্থা খুব খারাপ। আমি কিন্তু সবগুলো সেক্টরই দেখেছি যে আসলে মানে ভালো বলার মতো কোনো সেক্টর কিন্তু আপাতত নেই। কেন নেই? কারণ সবগুলোই ডাউন ট্রেন্ডে আছে। আপনি দেখেন ব্যাংক বলেন, ব্যাংকের অবস্থা দেখেন, তারপর আপনি যদি এখানে আরেকটু আগান সিমেন্টের অবস্থা দেখেন, হ্যাঁ মানে আপনি একটাও পাবেন না যে এই সেক্টরটা ভালো অবস্থায় আছে। হ্যাঁ, আমি সবগুলো সেক্টর চেক করেছি। দেখেন সিরামিক সেক্টর দেখেন, আপনি একটাও পাবেন না। হ্যাঁ, একমাত্র একটা সেক্টর হয়েছে যেটা আমি একটু আগে দেখেছি, সেটাও বলছি কোনটা। দেখেন আমি কিন্তু সবগুলো সেক্টরে কিন্তু বের করতেছি। দেখেন এই দেখেন একটা সেক্টর আপনি ভালো অবস্থায় পাবেন না, একমাত্র পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরটাতে একটু ভালো অবস্থায় আছে। হ্যাঁ, ওটা একটু দেখেন, এই যে এই পেপার অ্যান্ড প্রিন্টিং একটু একটু করে আগাচ্ছে, ভলিউম ভালো। সো এই একটা সেক্টর আপাতত ভালো। তো এই সেক্টর দিয়ে তো আপনি আর বাজারকে ভালো করতে পারবেন না, কারণ এটা এমনিই হচ্ছে সবগুলো শেয়ার লো পেইড। হ্যাঁ, সো এটা দিয়ে এটা হয়তো ভালো করলেও বাজারের কিছু যাবে আসবে না। সো সব কিছু মিলিয়ে আসলে ঠিক এই মুহূর্তে আপনাদেরকে ভালো কোনো খবর শোনাতে পারছি না, কারণ সেক্টরগুলো ডাউন ট্রেন্ড, তারপর আইসিবির যে টাকাটা পাবে সেটা আসলে তিন হাজার কোটি টাকা তো আসলে খুব বড় অ্যামাউন্ট না। এটা দিয়ে বাজারকে যে খুব ভালো নতুন উচ্চতায় নিয়ে যাবে বা খুব ভালো সাপোর্ট দেবে এরকম কোনো কিছু কি হয়তো আশা না করাই ভালো। তারপরেও আমরা আশা রাখি যে ডিসেম্বর অ্যাটলিস্ট না হোক, জানুয়ারিতে ফার্স্ট উইকে যেন বাজারটা নতুন করে ভালো করা শুরু করে। আর বাজার ভালো করার জন্য যা যা করা দরকার তা তা যেন ওরা করে। বিশেষ করে যারা বাজারের প্রাণ বা যারা বাজারকে টেনে তুলে তাদের সাথে বসতে হবে, তারা কী চায় সেটা শুনতে হবে এবং তাদেরকে সহযোগিতা করতে হবে। হ্যাঁ, এবং যারা কোম্পানির ডিরেক্টর আছে তাদের সাথে কথা বলতে হবে। যার যার কোম্পানির শেয়ারগুলো তারা যদি নিজেরাও যদি একটু খেয়াল রাখে তাহলেও কিন্তু অটোমেটিক বাজার উপরের দিকে চলে যায়। হ্যাঁ, তো সূচক আসলে আমরা দশ হাজার বিশ হাজার চাই না, আমরা চাই অল্প অল্প করে প্রতিদিন বাড়ুক এবং সূচকটা স্লোলি ছয় হাজার সাত হাজারের দিকে যাক। ঠিক আছে, আমরা যদি বলি যে দশ হাজার নিতে হবে, বিশ হাজার নিতে হবে, এটা আসলে চাইলেই সম্ভব না। দেশের যে একটা অবস্থা এখন, হ্যাঁ, স্পেশালি অর্থনৈতিক যে অবস্থা, খুব যে ভালো তা না। হ্যাঁ, আবার যে খুব যে খারাপ হয়ে গেছে তাও কিন্তু না। আমরা চাইলেই কিন্তু সব কিছু ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, সব আমাদের নিজেদের কাছে। তো এখন যেহেতু এখন একটু কিছুটা খারাপ, এজন্য করতে হবে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আর সেই সাথে ডিসি প্লাস সিকিউরিটি এক্সচেঞ্জ যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা বসুন, যারা মানে মার্কেট মেকার তাদের সাথে বসুন এবং বসে কীভাবে বাজারটাকে আস্তে আস্তে টেনে তোলা যায়, বাজারটাকে সূচক ছয় হাজার সাত হাজার সাত হাজারের দিকে নেওয়া যায়, সেটা আপনারা আস্তে আস্তে করুন। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের অনুরোধ থাকবে আপনাদের কাছে। আর সত্যি বলতে কি, হুটহাট করে জেটে দিয়ে দেওয়াটা এটা মোটেও কারো পছন্দ হবে না, কারণ কোম্পানির চেয়ারম্যান বা কোম্পানির ডিরেক্টররা যদি কোনো অন্যায় করে থাকে বা ডিভিডেন্ড না দিয়ে থাকে, ডিসবার্সমেন্ট না করে থাকে, তাদের সাথে আপনি কথা বলুন, তাদেরকে পানিশমেন্ট দেন। কিন্তু জেটে পাঠিয়ে দেওয়া হলে কী হলো, আমাদেরই কিন্তু ক্ষতি হলো, আমরা যারা বিনিয়োগকারী আছি আমাদের ক্ষতি হচ্ছে, এটা প্রতিনিয়তই হচ্ছে।
একটা উদাহরণ দিই, সেন্ট্রাল ফার্মা বিশ টাকা ছিল কয়দিন আগেও, তো হঠাৎ করে এটা জেটে চলে যাওয়ার পর কিন্তু এখন নয় টাকায় চলে আসছে বা আট টাকায় চলে আসছে। তো সে আদৌ বিশ টাকা যাবে কি না সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো আলটিমেটলি ক্ষতিটা কিন্তু আমার আপনারই হয়েছে, কোম্পানির কিছুই হয়নি। সো আমার অনুরোধ থাকবে আপনারা এই ব্যাপারটা নিয়ে একটু কাজ করবেন। জেটে দেওয়ার আগে অবশ্যই আপনি কোম্পানির ডিরেক্টর চেয়ারম্যানদেরকে তলব করবেন, কেন ওরা ওদের কাজগুলো ঠিকমতো করেনি সেটা আপনারা খোঁজখবর নেবেন। হ্যাঁ, কারণ জেটে দিয়ে দিলে বিনিয়োগকারীদের টাকাটাই কিন্তু চলে যাচ্ছে, আর বিনিয়োগকারীরা যদি এভাবে একের পর এক যদি ক্ষতিগ্রস্ত হয়, মার্কেট থেকে লস করে চলে যায়, তারা কিন্তু কখনো মার্কেটে আসবে না। হ্যাঁ, সো স্মল ইনভেস্টরদের প্রতি কিন্তু সবসময় কিন্তু কি সরকার একটা সহানুভূতি দেখিয়েছিল এর আগেও। সো আশা করি আপনারাও দেখাবেন, মানে আমরা যেন যারা ক্ষুদ্র বিনিয়োগ করে আছি তারা যেন কোনোভাবে যেন ক্ষতিগ্রস্ত না হই, সে ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। এখন বাজারের সাপোর্ট হচ্ছে জাস্ট সামান্য নিচে, তো যেটা করতে হবে বাজারে হয়তো ওই সাপোর্ট থেকে ঘুরে যেতে পারে, কিন্তু অবশ্যই একটা দুটো সেক্টরকে ভালো করতে হবে, স্মার্ট মানি ঢুকতে হবে। সেই সাথে আইসিবির টাকাটা, যে টাকাটা তিন হাজার কোটি টাকা, সেটা প্রপার ইউজ হতে হবে। যেখানে ইউজ করলে, যেখানে যেভাবে ইউজ করলে বাজারটা ভালো থাকবে, বাজারটা সুন্দর হবে, সূচক বাড়বে, লেনদেন বাড়বে, ওই অবস্থায় কিন্তু টাকাটাকে ইউজ করতে হবে। সো এই ব্যাপারটাও খেয়াল রাখতে হবে, কেমন? তো যাই হোক, এখন আগামীকালের বাজারটা অনেক ইম্পর্টেন্ট। খুব একটা আশার আলো দেখছি না। হ্যাঁ, এখন আশার আলো তখনই দেখব যখন লেনদেন ভালো হবে, বাজারটা পরপর দুই দিন ভালো যাবে, তারপর দুই তিনটা সেক্টর খুব ভালো অবস্থায় চলে যাবে, তখন আমরা কি কিছুটা আশার আলো দেখব। আপাতত তেমন কিছু নেই দেখার মতো। তারপরেও দোয়া করি আল্লাহ যেন সব ঠিকঠাক করে দেয়, এবং যারা আছে সিকিউরিটি এক্সচেঞ্জে এবং ডিসিতে যারা আছে তারা যেন অ্যাটলিস্ট এই আমি যা যা বলেছি এই ব্যাপারগুলো যেন একটু খেয়াল রাখে, আমরাও তাদের জন্য একটু দোয়া করি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।